যে একটা ফুটবল খেলা শেষ হলে, যখন শেষ হয় সবাই ঐক্যবদ্ধভাবে খেলায় আমরা জয়ী হই, গোল দেই, কিন্তু খেলা শেষ হলে শুরু করি যে আমি পাস না দিলে তো তুই বেটা গোল দিতে পারতি না। আরেকজন বলল আমি যদি থ্রোটা ভালো মতো না করতাম তোমার কাছে বলের পাঁচটা তো যাইতো না। এই দ্বন্দ্ব শুরু হয়। এখন আমাদের মধ্যে এটা একটা দ্বন্দ্ব যে কে কত অবদান রেখেছি আমরা, কার কত অধিকার, কে কয়টা ডিএজি পাবে। দাদার তো মন খারাপ যে ডিএজি এএজি সব তো জামাত বিএনপি নিয়ে গেল, ঠিক আছে। এখন একটা বিরাট প্রতিযোগিতা, কে কয়টা পোস্ট কে কয়টা জায়গায় নিবে। দায়িত্বশীল ভূমিকা রাজনীতিবিদদেরকে নিতে হবে। আমি খুব আশাবাদী আমাদের সামনে যে টিমটা বসে আছে, আমরা আজকে পনেরো ষোলো বছর ধরে আমরা যে সংগ্রাম করেছি, সবসময় আমরা একাত্ম ছিলাম। আমার খুব মনে পড়ে যে কঠিন অবস্থায় যখন সাকিব ভাই সেদিন আমাদের মিছিলে যখন আহত হলেন, আমরা যখন আহত হলাম, কঠিন একটা পরিস্থিতির মধ্যে আমার আর সাইফুল ভাইয়ের মধ্যে কমিউনিকেশনটা হচ্ছিল, বাকিদের সাথে সাইফুল ভাইয়ের মাধ্যমে যোগাযোগ হচ্ছিল, এবং একটা সময় গিয়ে সেটাও আমরা করতে পারি নাই, আমাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে বিভিন্ন জনকে। তো এই স্মৃতি, এই শক্তি যাতে আমরা কখনো ভুলে না যাই, আমরা যাতে এখন পাওয়ার বিষয়টাকে গুরুত্ব দিয়ে বেশি চেষ্টা না করি, বরং ওই হাসিনার অন্ধকার যুগ থেকে ফিরে এসেছি, এটাই সবচেয়ে বড় প্রশান্তি। এবং এরপরে ছাত্রদেরকে কিভাবে সতর্ক করা যায়, ছাত্রদেরকে কিভাবে লাইনে রাখা যায়, বিএনপিকে কিভাবে সংযত করা যায়, ধৈর্যশীল করা যায়, আরও অন্যান্য দল যারা ধর্মভিত্তিক দল আছেন তাদেরকে কিভাবে অতি আবেগী হয়ে হয়ে যাওয়া থেকে বিরত রাখা যায়, আমাদের রাষ্ট্রটাকে যাতে একটা স্থির জায়গায় ধীরে ধীরে নিয়ে সত্যিকার সংস্কারের জায়গায়, সংস্কারের কিছু মৌলিক দিক আছে সেগুলো এসেছে, আরও আসবে। আমি আমাদের এই ঐক্যবদ্ধ ত্যাগ এবং সংযত ভাব নিয়ে আগামী দিনটা চলার জন্য অনুরোধ করছি সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।